এই যে আজকের বিজয় শুভেচ্ছা, তার নেতাকর্মীরা বলছিলেন যে দীর্ঘ 17.5 বছরের বেশি সময় ধরে তাদের নেতাকে, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবেই কারা অন্তরীণ করে রাখা হয়েছিল, যেটি আসলে গত মঙ্গলবার 10 ট্রাক অস্ত্র মামলায় পৃথক দুটি, 10 ট্রাক অস্ত্র মামলায় পৃথক দুইটি মামলায় তাকে খালাস দিলে তিনি স্থায়ীভাবে মুক্তি পান। এর আগে নবম জাতীয় সংসদ নির্বাচনের সময়, নির্বাচনের আগে তিনি 3 মাসের জন্য মুক্তি পেয়েছিলেন জামিনে। পরবর্তীতে জামিনের মেয়াদ শেষ হলে পুনরায় আবেদন করলে আদালত জামিন আবেদন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠান। সেই থেকে আজ অবধি কিন্তু তিনি কারাগারেই ছিলেন। এবং বলে রাখি যে 21 আগস্ট গ্রেনেড যে হামলা মামলা, সেই হামলা মামলারও আসামি তিনি, তিনি মৃত্যুদণ্ডাদেশ প্রাপ্ত আসামি ছিলেন। পরবর্তীতে 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে, অভ্যুত্থানের পর যখন আপিল শুনানি আবার শুরু হয় এবং এই আপিল শুনানিতে একে একে সব মামলা থেকে তাকে বেকসুর খালাস দেওয়া হয়। আমরা ভিড় ঠেলে একটু সামনে যাওয়ার চেষ্টা করব। তার যে তাৎক্ষণিক প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়াটি আমরা নেয়ার চেষ্টা করব। যদিও এখানে আসলে তিল ধারণের ঠাঁই নেই। তার যে গাড়ি, যে গাড়িতে তাকে আসলে নিয়ে যাওয়া হবে, এখান থেকে যে গাড়িতে করে তিনি বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিস্থলে যাবেন, সেই গাড়ির চারপাশ ঘিরে রয়েছেন হাজারো নেতাকর্মী। তারা ফুলের মালা দিয়ে, ফুল দিয়ে বিভিন্নভাবে তারা তাদের নেতাকে স্বাগত জানাচ্ছেন। তাদের নেতাও হাত নাড়িয়ে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছেন। আমরা চেষ্টা করব লুৎফুজ্জামান বাবরের একটা সাক্ষাৎকার গ্রহণ করার জন্য, যে কারণে আমরা একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। বলে রাখি যে এখানে একটি যে অবস্থা তৈরি হয়েছে, এই অবস্থায় আসলে গাড়ির কাছে যাওয়াটা খুবই দুঃসাধ্য এবং তিনি এখান থেকে সরাসরি জিয়াউর রহমানের সমাধিস্থলে যাওয়ার পর সেখান থেকে তিনি তার বাসভবনে ফিরবেন, যেটি আমরা জানতে পেরেছি। বলে রাখি যে তার যে মামলা ছিল, সেই মামলাগুলো একে একে খালাস পাওয়ায় তিনি আজ স্থায়ীভাবে কারামুক্তি পেয়েছেন এবং তার এই কারামুক্তিতে উচ্ছ্বসিত নেতাকর্মীরা লম্বা সময় সেই ভোর থেকেই অপেক্ষা করছিলেন কারাফটকের সামনে। আদালত মঙ্গলবার রায় দেওয়ার পর হাইকোর্ট থেকে সেই আদেশ পৌঁছায় চট্টগ্রাম কারাগারে এবং চট্টগ্রাম কারাগার থেকে এই কেরানীগঞ্জ কারাগারে যখন সেই আদেশের কপি আসে, তারপরই তিনি আসলে এখান থেকে মুক্তি পেলেন। বলে রাখি যে এর আগে নেতাকর্মীরা যখন অপেক্ষা করছিলেন, তারা বলছিলেন যে রাজনৈতিকভাবে বিএনপিকে কোণঠাসা করতেই বিএনপির যে শীর্ষ নেতারা ছিলেন তাদেরকে অপদস্থ করার কৌশল হিসেবেই মিথ্যে মামলা থেকে শুরু করে আরো বিভিন্ন নানা রকম রাষ্ট্র প্রতিষ্ঠানকে কাজে লাগিয়ে হয়রানি করা হয়েছে। আমরা আরেকটু সামনে যাওয়ার চেষ্টা করছি। 10 ট্রাক অস্ত্র মামলা, 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলা থেকে স্থায়ীভাবে মুক্তির পর আজ তিনি কারাগার থেকে বের হয়েছেন এবং তিনি এখনো এখানে অপেক্ষা করছেন। তার গাড়িটিও যে আসলে সামনের দিকে এগিয়ে যাবে সেই অবস্থাটিও আসলে এখানে নেই। তার গাড়িটি সামনের দিকে এক বিন্দুও এগোতে পারছে না। নেতাকর্মীরা বিভিন্ন ইউনিট থেকে আসা, বলে রাখি যে নেত্রকোনা ৪ আসনের সাবেক বিএনপির সংসদ সদস্য তিনি, এবং সেই নেত্রকোনা থেকে হাজারো নেতাকর্মীরা, হাজারো সমর্থকরা এখানে এসেছেন। তারা তাদের নেতাকে শুভেচ্ছা জানাচ্ছেন এখানে।
লুৎফুজ্জামান বাবরের কারামুক্তির সবশেষ জানতে সরাসরি ছিলাম কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারের সামনে।